আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অনুভূতি পেয়েছেন, একটি শান্তি যা অন্য কেউ দিতে পারবে না, একটি নিঃশব্দ প্রেরণা যা আপনাকে বলছে, ধৈর্য ধরো, তুমি সঠিক পথে আছো? আজকের এই ভিডিওটি ঠিক তখনই আপনার কাছে এসেছে যখন আল্লাহ আপনার প্রতি গর্বিত। হ্যাঁ, আপনার ছোট ছোট সৎ কাজ, ধৈর্য এবং বিশ্বাসের জন্য তিনি আপনার প্রতি গর্বিত। এই ভিডিওটি তোমাকে স্মরণ করাবে, যে মুহূর্তে আল্লাহ তোমার প্রতি গর্বিত, সেই মুহূর্তেই তুমি শক্তিশালী, শান্ত এবং আশাবাদী। চলো একসাথে দেখি সেই লক্ষণগুলো যা প্রমাণ করে আল্লাহ গর্বিত তোমার প্রতি। এক, আল্লাহর নজরদারিতে তুমি একা নও। আমরা প্রায়ই ভাবি আমাদের ভালো কাজ কারো চোখে পড়ছে না। আমরা মনে করি যে সাহায্য, যে দোয়া, যে হাসি আমরা নিঃশব্দে দিচ্ছি তা হয়তো বৃথা যাবে। আমরা ভাবি কেউ আমাদের সৎ প্রচেষ্টা দেখতে পায় না, আমাদের ত্যাগকে মূল্যায়ন করে না। কিন্তু প্রিয় দর্শক, এই ভুল ধারণা আমাদের পথ থেকে বিভ্রান্ত করতে পারে, কারণ আমরা ভুলে যাই আমরা মানুষের চোখে কাজ করি না, আমরা আল্লাহর জন্য কাজ করি। আল্লাহ সব কিছু দেখেন। তিনি জানেন তুমি যখন রাতের নিস্তব্ধতায় কাউকে সাহায্য করার জন্য এগিয়ে যাও, তখন তুমি শুধু একজন মানুষকে সাহায্য করছ না, তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ধৈর্য, সহানুভূতি ও বিশ্বাস প্রদর্শন করছ। তুমি যখন একটি দয়া, একটি হাসি, একটি সৎ কাজ নিঃশব্দে দিচ্ছ, তখন মনে করো হয়তো এটি ছোট, কিন্তু আল্লাহ তা দেখতে পান। তা মাপার জন্য নয়, বরং তিনি গর্বিত হন, কারণ তুমি তার জন্য নিজের হৃদয়কে খোলা রাখছ। প্রতিটি ছোট ভালো কাজ, একটি দরিদ্রকে খাওয়ানো, একটি বৃদ্ধকে রাস্তা পার করানো, একটি নিঃসঙ্গ মানুষের কষ্ট ভাগ করা, এগুলো সব আল্লাহর চোখে বিশাল। তুমি হয়তো মনে করো আমার এই ছোট্ট সাহায্য কারো কাছে গুরুত্বপূর্ণ নয়, কিন্তু বাস্তবে তা আল্লাহর কাছে সবচেয়ে বড়। তিনি তোমার প্রতিটি প্রচেষ্টা জানেন, প্রতিটি নিঃশব্দ প্রার্থনায় মনোযোগ দেন, প্রতিটি ছোট ত্যাগকে স্বীকার করেন। স্মরণ করো, আল্লাহর দৃষ্টি সর্বদা তোমার উপর। তুমি একা নও, এমনকি যখন তুমি একা মনে করছ তখনও আল্লাহ সেখানে আছেন, তোমার পাশে, তোমার ভালো কাজের প্রতি গর্বিত। তিনি জানেন তোমার অন্তরের সত্যতা, তোমার নৈতিকতা, তোমার হৃদয়ের খোলা মন। তোমার নামাজ, দোয়া, সহানুভূতি, ধৈর্য সবই তার কাছে অমূল্য। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, যে ব্যক্তি আল্লাহর প্রতি সত্যিকারের বিশ্বাস রাখে সে কখনও একা নয়। তুমি যখন নিঃশব্দে দোয়া করছ, যখন কষ্টের মুহূর্তে সৎ কাজ করছ, তখন আল্লাহ তোমার সাথে আছেন। তিনি তোমার শক্তি, তোমার ধৈর্য এবং তোমার ভালোবাসার প্রতি গর্বিত। এই অনুভূতি যেন একটি শান্তি যা তুমি হয়তো কখনো অন্য কোথাও খুঁজে পাবে না। তুমি একা নও, কারণ আল্লাহর চোখ সবসময় তোমার প্রতি তাকিয়ে আছেন, তোমার প্রতিটি ভালো কাজকে স্বীকার করছেন এবং এই মুহূর্তে তিনি তোমার প্রতি গর্বিত।
দুই, কঠিন সময়ে ধৈর্য ধারা। জীবন কখনোই সহজ নয়। আমরা সবাই কখনো না কখনো কষ্ট, ব্যর্থতা, হতাশা এবং নিরাশার মুহূর্তে পড়ি। আমরা চাই সবকিছু তৎক্ষণাৎ ঠিক হয়ে যাক, সব সমস্যা দূর হয়ে যাক। কিন্তু প্রিয় দর্শক, জীবন একটি পরীক্ষার মাঠ। প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি দুঃখ, এগুলো শুধু বাধা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আমাদের ধৈর্য, বিশ্বাস এবং দৃঢ়তার পরীক্ষা। ধৈর্য মানে কেবল চুপচাপ সহ্য করা নয়। ধৈর্য মানে নিজের অন্তরের শান্তি বজায় রাখা, যখন চারপাশে অস্থিরতা, বিভ্রান্তি এবং কষ্ট রয়েছে। ধৈর্য মানে বিশ্বাস রাখা, যদিও তুমি বুঝতে পারছ না কেন এই কষ্ট এসেছে, যদিও তুমি জানো না পরবর্তী মুহূর্তে কি হবে। মনে রাখো, আল্লাহ জানেন তুমি কষ্টে ভুগছ, কিন্তু তুমি হাল ছাড়ছ না। তুমি চেষ্টা চালিয়ে যাচ্ছ, তুমি আশা রাখছ, তুমি ভালো কাজ চালিয়ে যাচ্ছ।
তুমি হয়তো মনে করো তোমার প্রচেষ্টা অর্থহীন। হয়তো তুমি মনে করছ, কেন আমি এইভাবে চেষ্টা করছি, কেউ কি দেখছে? কিন্তু প্রিয় দর্শক, আল্লাহ সব দেখেন। তিনি জানেন তুমি রাতের নিস্তব্ধতায় কষ্ট সহ্য করছ, তুমি চেষ্টা চালিয়ে যাচ্ছ, তুমি ধৈর্য ধরে দোয়া করছ। এই নিঃশব্দ প্রতিজ্ঞা, এই অদৃশ্য বিশ্বাস ই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কষ্টের মুহূর্তে ধৈর্য মানে শুধু নিজের জন্য নয়, ধৈর্য মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন। তুমি যখন সাহসী থাকো, যখন আশা হারাওনি, যখন তুমি অন্যদের সহায়তা চালিয়ে যাচ্ছ, তখন আল্লাহ তোমার প্রতি গর্বিত। তিনি জানেন তুমি শুধু নিজের জন্য নয়, অন্যদের কল্যাণের জন্যও লড়ছ। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, কষ্টের মুহূর্তে তোমার ধৈর্য একটি নীরব শক্তি তৈরি করে। এটি শুধু তোমাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায় না, বরং তোমার অন্তরের শক্তি, তোমার মনোবল এবং তোমার আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করে। তুমি হয়তো এখন বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি ফিরে তাকাবে এবং দেখবে এই ধৈর্যই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। ধৈর্য ধরে থাকা মানে এই নয় যে তুমি কষ্টের মুহূর্তে অক্ষম, বরং ধৈর্য মানে কষ্টের মধ্যেও আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, আশা হারানো নয় এবং জানাজা না হলেও ভালো কাজ চালিয়ে যাওয়া। তুমি যদি এই পথে চলো, তুমি কখনো একা নও। আল্লাহ সব সময় তোমার সঙ্গে আছেন, তোমার কষ্ট দেখছেন এবং তোমার প্রতিটি নিঃশব্দ প্রচেষ্টায় গর্বিত হচ্ছেন। তিন, ছোট কাজের মহান গুরুত্ব।
আমরা প্রায়ই ভাবি, ছোট ছোট কাজগুলো কি কোনো মূল্য রাখে? আমরা চাই বড় বড় কাজ, বড় ফলাফলের মুহূর্ত। কিন্তু প্রিয় দর্শক, আল্লাহ বড় কাজের জন্য নয়, সৎ মন, খোলা হৃদয় এবং নিঃস্বার্থ প্রচেষ্টার জন্য আমাদেরকে মূল্য দেন। একটি ছোট্ট সাহায্য, একটি ছোট্ট হাসি, একটি নিঃশব্দ প্রার্থনা, সবই আল্লাহর কাছে বিশাল। একটি বৃদ্ধাকে রাস্তা পার করানো, একটি শিশুকে খাবার দেওয়া, একজন নিঃসঙ্গের পাশে বসে কথা বলা, প্রত্যেকটি কাজ মনে ছোট মনে হতে পারে, কিন্তু আল্লাহ তা দেখেন, তা মাপেন না। তিনি দেখেন তোমার অন্তরের সত্যতা, তোমার মনোভাব, তোমার সদয় উদ্দেশ্য। তুমি হয়তো ভাবছ, আমার এই কাজের গুরুত্ব কম, কিন্তু বাস্তবে আল্লাহ ছোট্ট কাজগুলোতে আনন্দ পান, কারণ তুমি এগুলো নিঃস্বার্থভাবে কেবল তার সন্তুষ্টির জন্য করছ। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, ছোট কাজগুলো বড় আকারে পরিবর্তন আনতে পারে। একটি হাসি কারো মন উজ্জ্বল করতে পারে, একটি সাহায্য কারো জীবন পরিবর্তন করতে পারে। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু আল্লাহ জানেন, তুমি যে কিছু নিঃস্বার্থভাবে দিচ্ছ, তার প্রতিটি মুহূর্তে তিনি উপস্থিত। সেই উপস্থিতি শুধু তোমার কাজকে প্রমাণ করছে না, বরং তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছে, তোমার আত্মাকে শক্তিশালী করছে এবং তোমার প্রতি গর্বিত অনুভব করছেন। এই কারণেই প্রিয় দর্শক, তুমি কখনো ছোট কাজগুলোকে অবমূল্যায়ন করো না। প্রতিটি ছোট সৎ কাজ যা তুমি নিঃশব্দে করছ, যা তুমি প্রায় অদৃশ্য মনে করছ, সবই আল্লাহর কাছে একটি মহৎ নিদর্শন। তুমি যদি একটি দরিদ্রকে সাহায্য করো, যদি তুমি কাউকে একটি সহানুভূতিশীল শব্দ দাও, যদি তুমি শুধু হাসিও দাও, সবই আল্লাহর কাছে মূল্যবান। স্মরণ করো, যে কাজ তুমি শুধুমাত্র আল্লাহর জন্য করছ তা কখনো বৃথা যায় না। প্রতিটি ছোট কাজ আল্লাহর নজরে বড়, প্রতিটি ছোট ত্যাগ আল্লাহর কাছে মহৎ। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি দেখবে এই ছোট্ট ছোট্ট কাজগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় অর্জন। আল্লাহ তোমার প্রতি গর্বিত হবেন, কারণ তুমি নিঃস্বার্থভাবে হৃদয় দিয়ে এবং সত্যিকারের বিশ্বাসে কাজ করছ। চার, আপনার নৈতিকতা ও সততা। সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা এবং সততা, এই তিনটি গুণ আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে প্রিয়। আমরা প্রায়ই মনে করি, যদি কেউ আমাদের কাজ দেখে না বা প্রশংসা না করেন, তাহলে হয়তো আমাদের চেষ্টা বৃথা। কিন্তু প্রিয় দর্শক, মনে রাখো, আল্লাহ দেখেন। তিনি জানেন তুমি যখন নিঃশব্দে সততার পথে থাকছ, যখন তুমি ন্যায়পরায়ণতা বজায় রাখছ, তখন তিনি তোমার প্রতি গর্বিত।
তুমি হয়তো একটি পরীক্ষার হলে বসে আছো, চারপাশের কেউ কপি করছে, লোভ প্রলোভন ছড়িয়ে আছে, তোমার অন্তরে চ্যালেঞ্জ আছে, কারণ সহজ পথ সহজ মনে হচ্ছে। কিন্তু তুমি নিজের অন্তরের সততার প্রতি আনুগত্য রেখেছ। তুমি জানো সত্যের পথে থাকা মানে আল্লাহর সন্তুষ্টি অর্জন। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু এই ছোট্ট নিঃশব্দ সিদ্ধান্তটি কেবল তোমার জন্য নয়, বরং আল্লাহর দৃষ্টিতে বিশাল।
সত্যবাদিতা মানে কেবল পরীক্ষা বা কাজের ক্ষেত্র নয়। এটি তোমার প্রতিটি দিন, প্রতিটি সম্পর্ক, প্রতিটি চিন্তা এবং প্রতিটি সিদ্ধান্তে প্রয়োগ হয়। যখন তুমি কষ্টকর মুহূর্তেও সৎ থাকা বেছে নাও, যখন তুমি অন্যের প্রতিকূলতা সত্ত্বেও ন্যায়ের পথে থাকো, তখন আল্লাহ তা দেখছেন। তিনি জানেন তুমি কোন প্রলোভনকে এড়িয়ে যাচ্ছ, কোন লোভকে হার মানাচ্ছ, কোন ফাঁক ফোকরেও সততা বজায় রেখেছ। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, যে কাজ তুমি লুকিয়ে করছ, যে ত্যাগ তুমি চুপচাপ করছ, সেই কাজগুলোই আল্লাহর কাছে সবচেয়ে বড়। আমাদের চোখে ছোট্ট, আমাদের চারপাশে অদৃশ্য, কিন্তু আল্লাহর চোখে মহৎ। তুমি যখন নিজের অন্তরকে পরিশুদ্ধ রাখছ, যখন তুমি নিঃসন্দেহে সত্যের পথে যাচ্ছ, তখন আল্লাহ তোমার প্রতি গর্বিত। তিনি তোমার সততা এবং নৈতিকতাকে সম্মানিত করছেন এবং সেই সম্মান তোমার অন্তরের শান্তি ও শক্তি প্রদান করছে। এই কারণেই প্রিয় দর্শক, মনে রাখো, সত্যবাদিতা এবং সততা কখনো বৃথা যায় না। এইটি তোমার প্রতিটি কাজকে আলোকিত করে, তোমার আত্মাকে শক্তিশালী করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে সাহায্য করে। তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কেউ প্রশংসা করছে না, কিন্তু আল্লাহ সব দেখছেন এবং তোমার প্রতি গর্বিত। সেই গর্বের মধ্যে রয়েছে এক শান্তি, এক নিশ্চিন্তি, যা পৃথিবীর কোনো প্রশংসা দিতে পারে না। তোমার অন্তর যখন সত্যের পথে থাকে, যখন তুমি নৈতিকতার পথ অনুসরণ করছ, তুমি আল্লাহর চোখে একজন সত্যিকারের বিজয়ী। পাঁচ, বিপদ ও পরীক্ষায় স্থির থাকা। জীবন, প্রিয় দর্শক, সর্বদা সহজ নয়। এটি এক পরীক্ষার মাঠ। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি কষ্ট, প্রতিটি হতাশা সবই আমাদের আত্মার জন্য একটি পরীক্ষা। আমরা প্রায়ই ভাবি, কেন আমি এই পরিস্থিতির মধ্যে আছি, কেন আমার চেষ্টা ফলপ্রসূ হচ্ছে না? কিন্তু মনে রাখো, প্রতিটি বিপদ আল্লাহর দৃষ্টিতে আমাদের জন্য একটি বিশেষ শিক্ষা এবং পথপ্রদর্শন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন আমাদেরকে শক্তি, ধৈর্য এবং বিশ্বাস শিখায়। যখন তুমি পরীক্ষার সামনে দাঁড়াও, যখন তোমার আশা ক্ষীণ হয়ে আসে, তখন মনে রাখো, আল্লাহ তোমার এই কষ্ট এবং ধৈর্যকে লক্ষ্য করছেন। তিনি জানেন তুমি কতটা সংগ্রাম করছ, কতটা চেষ্টা করছ, কতটা আশা রাখছ। এই নিঃশব্দ সংগ্রাম, এই স্থিরতা, এটাই আল্লাহর কাছে গর্বের কারণ।
চিন্তা করো, একজন যুবক চাকরিতে ব্যর্থ হয়েছে। সে চেয়েছিল তার জীবনে সফলতা, আত্মনির্ভরতা, নিজের পরিবারকে সাহায্য করার উপায়। কিন্তু ফলাফল আসেনি। সে হতাশ হল, এক মুহূর্তে ভেঙে পড়ার ধ্বনি শুনল। কিন্তু সে থেমে থাকল না। সে জানে আল্লাহর প্রতি বিশ্বাস রাখলে প্রতিটি কষ্টে একটি শিক্ষা নিহিত থাকে। সে নিজের লক্ষ্য থেকে দূরে যায়নি, সে প্রার্থনা চালিয়ে গেল, ধৈর্য ধরে কাজ চালিয়ে গেল। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, বিপদ মানেই ব্যর্থতা নয়। বিপদ মানেই সম্ভাবনা, শিক্ষা এবং নতুন সুযোগ। যখন তুমি দৃঢ়তার সাথে বিপদের মুখোমুখি দাঁড়াও, তখন আল্লাহ তোমার আত্মবিশ্বাস, তোমার ধৈর্য এবং তোমার বিশ্বাসকে স্বীকার করেন। তিনি তোমার প্রতি গর্বিত হন, কারণ তুমি শুধু হতাশা ও কষ্টকে দেখছ না, বরং এগুলোকে আল্লাহর পথের অংশ হিসেবে গ্রহণ করছ। প্রতিটি পরীক্ষার মুহূর্তে তুমি নিজেকে শক্তিশালী করছ। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি চ্যালেঞ্জ, এগুলো তোমার আত্মাকে পরিশীলিত করছে, তোমার মনোবলকে দৃঢ় করছে এবং আল্লাহর দৃষ্টি আকর্ষণ করছে। তুমি হয়তো এখন তা বুঝছ না, কিন্তু একদিন ফিরে তাকালে দেখবে এই প্রতিটি বিপদই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষার অংশ ছিল। স্মরণ করো, যদি তুমি পরীক্ষার মুখোমুখি সাহসী থাকো, যদি তুমি হাল না ছাড়ো, যদি তুমি আল্লাহর প্রতি বিশ্বাস রাখো, তাহলে এই মুহূর্তেও তিনি তোমার প্রতি গর্বিত। এই স্থিরতা, এই দৃঢ়তা, এই অবিচল বিশ্বাস সবই আল্লাহর দৃষ্টিতে মহৎ। তোমার অন্তরের শান্তি, তোমার আত্মবিশ্বাস এবং তোমার ধৈর্য, এগুলোই সত্যিকারের বিজয়।
ছয়, দয়া ও সহানুভূতি। প্রিয় ভাই ও বোনেরা, দয়া এবং সহানুভূতি এই দুটি গুণ আমাদের অন্তরের সবচেয়ে সুন্দর প্রকাশ। আমরা প্রায়ই ভাবি, আমার একটুখানি সাহায্য কি পৃথিবীতে কোনো পরিবর্তন আনবে? কিন্তু আল্লাহ জানেন, প্রতিটি নিঃস্বার্থ দয়া, প্রতিটি ছোট সহানুভূতি, প্রতিটি সহায়তার হাত সবই মহৎ। দয়া মানে শুধু বড় কাজ করা নয়। এটি হতে পারে একজন বৃদ্ধাকে রাস্তা পার করানো, একজন শিশুকে খাওয়ানো, একজন বন্ধুর কান্নায় পাশে থাকা, বা এমনকি একজন অচেনাকে একটি হাসি দেওয়া। তুমি হয়তো ভাবছ এগুলো তো ছোট, কিন্তু আল্লাহ জানেন প্রতি ছোট কাজের মধ্যে লুকিয়ে আছে এক বিশাল নৈতিক শক্তি। তুমি যে সহানুভূতি দেখাচ্ছ, সেটি আল্লাহর কাছে তোমার হৃদয়কে সুন্দর করে তোলে। মনে করো, একজন যুবক রাস্তার পাশে পড়ে থাকা শিশুকে দেখে, চারপাশে কেউ নেই, কেউ সাহায্য করছে না, কিন্তু সে এগিয়ে যায়। সে নিজের কোট খুলে শিশুর শরীর ঢেকে দেয়, তাকে নিরাপদ স্থানে নিয়ে আসে। কেউ দেখছে না, কেউ প্রশংসা করছে না, কিন্তু আল্লাহ সব দেখছেন। এই নিঃস্বার্থ ভালো কাজের জন্য তিনি গর্বিত, কারণ তুমি শুধুমাত্র মানুষের চোখে কাজ করছ না, তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছ।
প্রিয় ভাই ও বোনেরা, সহানুভূতি মানে কেবল অন্যকে সাহায্য করা নয়, এটি মানে হৃদয় খোলা রাখা, দয়া প্রদর্শন করা এবং নিজের মধ্যে মানবিক গুণাবলী বিকাশ করা। যখন তুমি অন্যের কষ্ট ভাগ করার চেষ্টা করছ, তুমি নিজের আত্মার শক্তিও বাড়াচ্ছ। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু প্রতিটি দয়ালু কাজ তোমার নিজের জীবনে শান্তি, প্রেরণা এবং আল্লাহর কাছ থেকে গর্ব এনে দেয়। মনে রাখো, যে ব্যক্তি নিঃস্বার্থভাবে দয়া দেখায়, যিনি মানুষের দুঃখ ভাগ করে নেয়, তিনি আল্লাহর চোখে সত্যিকারের প্রিয়। যখন তুমি নিঃশব্দে সহানুভূতি প্রদর্শন করছ, যখন তুমি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য সাহায্য করছ, তখন আল্লাহ তোমার প্রতি গর্বিত। এই গর্বে লুকিয়ে আছে এক শান্তি, এক নিশ্চিন্তি, যা পৃথিবীর কোনো সম্মান বা প্রশংসা দিতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, দয়া এবং সহানুভূতি শুধু অন্যকে ভালো লাগে না, এটি তোমার আত্মাকে পরিশুদ্ধ করে, তোমার অন্তরের সৌন্দর্য বৃদ্ধি করে। আল্লাহ জানেন তুমি নিঃশব্দে কত মানুষকে সহায়তা করছ, কতজনের কষ্ট কমাচ্ছ। এই নিঃশব্দ দয়া, এই নিঃশব্দ সহানুভূতি, এগুলোই আল্লাহর চোখে মহাত। যদি তুমি প্রতিদিন শুধু এক মিনিট, এক হাসি, একটা সাহায্যের হাত, এই ছোট্ট দয়া প্রদর্শন করো, তা আল্লাহর কাছে বিশাল। প্রতিটি নিঃশব্দ ভালো কাজ, প্রতিটি সহানুভূতির মুহূর্ত, তুমি তা অনুভব না করলেও আল্লাহ সব দেখছেন এবং তোমার প্রতি গর্বিত। তুমি একা নও, কারণ তোমার নিঃশব্দ দয়া এবং সহানুভূতি আল্লাহর নজরদারিতে রয়েছে। সাত, হৃদয়ে খালি জায়গা না রাখা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের হৃদয়ই আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। এটি যে ধরনের অনুভূতি, প্রেরণা এবং বিশ্বাস ধারণ করে, তা আমাদের জীবনকে আকার দেয়। কিন্তু কখনো কখনো আমরা আমাদের হৃদয়কে ক্ষুধা, অহংকার, রাগ বা হিংসার জন্য খালি রাখি। আমরা ভুলে যাই যে এই খালি স্থানগুলোতে আল্লাহর উপস্থিতি, দয়া এবং ভালোবাসার স্থান থাকা উচিত। হৃদয়ে খালি জায়গা না রাখা মানে আমরা আমাদের হৃদয়কে ভালোবাসা, ক্ষমা, সহানুভূতি এবং প্রার্থনার জন্য প্রস্তুত রাখি। যখন আমরা এই স্থানটি খালি রাখি, তখন আমরা আল্লাহর প্রতি আরও সংযুক্ত হই। প্রতিটি দয়া, প্রতিটি ক্ষমা, প্রতিটি সৎ কাজ হৃদয়ে স্থান নেয় এবং আল্লাহর সন্তুষ্টি আনে। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু এই খালি জায়গার গুরুত্ব অনন্ত। চিন্তা করো, যদি আমরা আমাদের হৃদয়কে রাগ, বিদ্বেষ, অহংকার এবং হিংসার জন্য পূর্ণ করি, আমরা আল্লাহর কাছ থেকে দূরে চলে যাই। কিন্তু যদি আমরা হৃদয়কে ভালোবাসা, ধৈর্য, দয়া এবং প্রার্থনার জন্য খোলা রাখি, আমরা আল্লাহর দৃষ্টিতে মহাত হয়ে যাই। প্রিয় দর্শক, মনে রাখো, আল্লাহ শুধুমাত্র আমাদের বাহ্যিক কাজ দেখেন না, তিনি আমাদের হৃদয়ের গভীরতা এবং আমাদের ইচ্ছার সত্যতা দেখেন। তুমি হয়তো কাউকে ক্ষমা করতে পারছ না, তুমি হয়তো কারোর জন্য সহানুভূতি দেখাতে দ্বিধা করছ, তুমি হয়তো কিছুটা অহংকারে আবদ্ধ।
কিন্তু মনে রাখো, যখন তুমি হৃদয়কে খোলার চেষ্টা করবে, যখন তুমি নিজেকে প্রার্থনা, দয়া এবং ভালো কাজের জন্য প্রস্তুত করবে, তখন আল্লাহ তোমার প্রতি গর্বিত হবেন।
প্রিয় ভাই ও বোনেরা, হৃদয় খোলা রাখার অর্থ কেবল অন্যদের জন্য নয়, এটি তোমার নিজের আত্মার জন্য। প্রতিটি ভালো কাজ, প্রতিটি ক্ষমা, প্রতিটি সহানুভূতি, এগুলো হৃদয়কে পরিশুদ্ধ করে, আত্মাকে শক্তিশালী করে এবং আল্লাহর দৃষ্টিতে মহৎ করে তোলে। তুমি হয়তো এখন তা বুঝছ না, কিন্তু একদিন তুমি দেখবে হৃদয় খোলার এই ছোট প্রচেষ্টা কিভাবে তোমার জীবনকে আলোকিত করেছে। স্মরণ করো, যে হৃদয় খোলা থাকে সে কখনো একা নয়। তুমি যখন দয়া দেখাবে, তুমি যখন ক্ষমা করবে, তুমি যখন প্রার্থনা করবে, তখন আল্লাহ তোমার প্রতি দৃষ্টি রাখবেন, তোমার প্রতি গর্বিত হবেন। এই অনুভূতি তোমার জীবনে শান্তি, আনন্দ এবং আধ্যাত্মিক শক্তি নিয়ে আসে। প্রিয় ভাই ও বোনেরা, আজই সিদ্ধান্ত নাও, তোমার হৃদয়কে খালি রাখবে না। রাগ, হিংসা, অহংকারকে বিদায় দাও। ভালোবাসা, দয়া, ক্ষমা, প্রার্থনা এবং সহানুভূতির জন্য স্থান খোলো। তুমি যখন এটি করবে, তখন বুঝবে তুমি কখনো একা নও, কারণ আল্লাহ সর্বদা তোমার হৃদয়ে উপস্থিত এবং তোমার প্রতি গর্বিত। আট, আল্লাহর পথে অবিচল থাকা। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল অবিচল থাকা, বিশেষ করে যখন সবাই প্রলোভী ও বিপদের মুখোমুখি। আমরা প্রায়ই দেখি সহজ পথ এবং দ্রুত ফলাফলের জন্য মানুষ ভ্রান্ত পথে চলে যায়। কিন্তু আল্লাহর পথে অবিচল থাকা মানে সত্য, ন্যায় এবং সততার প্রতি স্থির থাকা, যদিও এটি কঠিন, দীর্ঘ এবং চ্যালেঞ্জপূর্ণ। যখন তুমি আল্লাহর পথে থাকো, তুমি নিজের অন্তরের সত্যতা মেনে চলো। তুমি জানো তুমি কখনো নিঃস্বার্থ কাজ করছ, কোনো প্রশংসা বা স্বীকৃতির জন্য নয়, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। তুমি হয়তো দেখছ চারপাশের মানুষ তোমার প্রচেষ্টা অবমূল্যায়ন করছে, হয়তো তোমার পথ কঠিন, হয়তো তুমি হাল ছেড়ে দিতে চাও। কিন্তু প্রিয় দর্শক, মনে রাখো, যে ব্যক্তি আল্লাহর পথে অবিচল থাকে সে কখনো হারায় না। প্রিয় ভাই ও বোনেরা, অবিচল থাকার অর্থ কেবল কাজ চালিয়ে যাওয়া নয়। এটি মানে তুমি প্রতিটি মুহূর্তে আল্লাহর দৃষ্টি স্মরণ করছ, তুমি প্রতিটি সিদ্ধান্তে সততার পথে আছো, তুমি প্রতিটি পদক্ষেপে ধৈর্য এবং বিশ্বাস দেখাচ্ছ। প্রতিটি কঠিন মুহূর্ত, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি প্রলব্ধি, এগুলো তোমাকে শক্তিশালী করছে, তোমার আত্মাকে পরিশীলিত করছে এবং আল্লাহর চোখে গর্বিত করছে।
চিন্তা করো, একজন যুবক যা শুরু করেছে, সে জানে তার লক্ষ্য অর্জন সহজ নয়। চারপাশের চ্যালেঞ্জ, বাধা, অন্যের সমালোচনা সবই আছে, কিন্তু সে থেমে থাকে না। সে আল্লাহর পথ ধরে অবিচল থাকে। সে জানে যে পদক্ষেপ সে এখন নিচ্ছে তা কেবল তার জন্য, তার সন্তুষ্টি অর্জনের জন্য। এই স্থিরতা, এই দৃঢ়তা, এটাই আল্লাহর চোখে মহৎ। এবং এই গর্ভের মধ্যে লুকিয়ে আছে এক অমলিন শান্তি, যা পৃথিবীর কোনো সমৃদ্ধি বা সম্মান দিতে পারে না। স্মরণ করো প্রিয় দর্শক, আল্লাহর পথে অবিচল থাকা মানে শুধু আজ নয়, প্রতিটি মুহূর্তে, প্রতিটি চিন্তা ও কাজের মধ্যে অবিচল থাকা। তুমি যখন সত্যের পথে থাকছ, তুমি যখন সততার পথে থাকছ, তুমি যখন আল্লাহর জন্য প্রতিটি পদক্ষেপ নিচ্ছ, তখন বুঝবে তুমি কখনো একা নও। আল্লাহ সর্বদা তোমার পাশে আছেন, তোমার প্রয়াস দেখছেন এবং তোমার প্রতি গর্বিত হচ্ছেন।
নয়, আল্লাহর সন্তুষ্টি এবং গর্বিত মুহূর্ত। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর সন্তুষ্টি এটি সেই মুহূর্ত যা পৃথিবীর কোনো সম্মান বা পুরস্কারের সাথে তুলনীয় নয়। আমরা প্রায়ই মানুষ থেকে প্রশংসা বা স্বীকৃতি চাই, কিন্তু মনে রাখো, সত্যিকারের প্রশংসা আল্লাহর কাছ থেকে আসে। যখন তুমি নিঃশব্দে ভালো কাজ করছ, যখন তুমি ধৈর্য ধরে বিপদে স্থির থাকছ, যখন তুমি নিঃস্বার্থভাবে দয়া দেখাচ্ছ, এই মুহূর্তে আল্লাহ তোমার প্রতি গর্বিত হন। এই গর্বিত মুহূর্তে তুমি অনুভব করবে এক শান্তি যা পৃথিবীর কোনো সমৃদ্ধি দিতে পারবে না। এটি শুধু একটি অনুভূতি নয়, এটি আত্মার আনন্দ, অন্তরের প্রশান্তি। তুমি বুঝবে তোমার প্রতিটি দোয়া, প্রতিটি নিঃশব্দ ভালো কাজ, প্রতিটি ধৈর্যশীল পদক্ষেপ সবই আল্লাহর দৃষ্টিতে মহৎ। চিন্তা করো, একজন যুবক প্রতিদিন নিঃশব্দে দোয়া করছে, ধৈর্য ধরে কাজ চালিয়ে যাচ্ছে, অন্যদের সাহায্য করছে, নিজের অন্তরের সততা বজায় রাখছে। চারপাশের কেউ দেখছে না, কেউ প্রশংসা করছে না, কিন্তু আল্লাহ দেখছেন। তিনি জানেন এই যুবকের হৃদয়ে এবং আত্মা কতটা খোলা, কতটা নিঃস্বার্থ। এই নিঃশব্দ প্রচেষ্টা, এটাই আল্লাহর কাছে মহৎ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর সন্তুষ্টি অনুভব করার অর্থ কেবল স্বীকৃতি পাওয়া নয়। এটি মানে তুমি আল্লাহর কাছে সঠিক পথে আছো, তুমি সত্যের পথে চলছ, তুমি সৎ কাজের জন্য প্রস্তুত, তুমি ধৈর্যশীল এবং বিশ্বাসী। এই মুহূর্তে আল্লাহ তোমার অন্তর, আত্মা এবং বিশ্বাসকে সম্মান জানাচ্ছেন। এই অনুভূতি সেই জিনিস যা তোমার জীবনে চিরস্থায়ী শান্তি নিয়ে আসে। এটি তোমার প্রত্যেকটি পদক্ষেপকে শক্তিশালী করে, তোমার হৃদয়কে আরও খোলা করে এবং তোমার আত্মাকে আলোকিত করে। তুমি হয়তো এখন তা বুঝছ না, কিন্তু একদিন তুমি দেখবে এই নিঃশব্দ ভালো কাজ, ধৈর্য এবং সততার জন্য আল্লাহ তোমার প্রতি গর্বিত ছিলেন।
প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখো, যে মুহূর্তে তুমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করছ, সেই মুহূর্তে তুমি কখনো একা নও। আল্লাহ তোমার পাশে আছেন, তোমার হৃদয়ে উপস্থিত এবং তোমার প্রতি গর্বিত। এই অনুভূতি, এই প্রশান্তি, এটাই সত্যিকারের বিজয়, যা পৃথিবীর কোনো পুরস্কার দিতে পারে না। স্মরণ করো, তোমার প্রতিটি ভালো কাজ, প্রতিটি ধৈর্য, প্রতিটি সৎ প্রচেষ্টা আল্লাহর চোখে অমূল্য। তুমি হয়তো মানুষকে দেখাচ্ছ না, হয়তো প্রশংসা পাচ্ছ না, কিন্তু আল্লাহ সব দেখছেন এবং এই নিঃশব্দ মুহূর্তেই তিনি তোমার প্রতি গর্বিত। প্রিয় ভাই ও বোনেরা, আজ তুমি যে পথটি দেখেছ তা শুধু শিক্ষার নয়, বরং আত্মার শক্তি এবং আল্লাহর সন্তুষ্টির স্মারক। মনে রাখো, তুমি একা নও। প্রতিটি নিঃশব্দ ভালো কাজ, প্রতিটি ধৈর্য, প্রতিটি সহানুভূতি, প্রতিটি সততা, এগুলো সব আল্লাহ দেখছেন। তুমি হয়তো মানুষকে দেখাচ্ছ না, প্রশংসা পাচ্ছ না, কিন্তু আল্লাহ সব দেখছেন এবং এই নিঃশব্দ মুহূর্তেই তিনি তোমার প্রতি গর্বিত। আজ থেকে সিদ্ধান্ত নাও, ছোট ভালো কাজকে অবমূল্যায়ন করো না, হৃদয় খোলা রাখো, ধৈর্য ধরা শিখো এবং আল্লাহর সন্তুষ্টির জন্য প্রতিটি পদক্ষেপ এগিয়ে যাও। মনে রাখো, আল্লাহর গর্বিত মুহূর্তেই তোমার সত্যিকারের বিজয়। প্রিয় দর্শক, যদি এই ভিডিও তোমার অন্তরের কাছে স্পর্শ করেছে, তবে এক, লাইক এবং শেয়ার করো, যাতে আরও মানুষ আল্লাহর বার্তা শুনতে পারে। দুই, কমেন্ট করে আমাদের জানাও, আজ তুমি কোন ভালো কাজের জন্য আল্লাহর কাছে গর্বিত হতে চাও। তিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুন নতুন আধ্যাত্মিক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ তোমার ভালো কাজকে কবুল করুন এবং তোমাকে সব সময় গর্বিত রাখুন। আমিন।